গাইস, তোমরা শুধু প্রথমে এই ভিডিওটা দেখো, দেখে দেখে বুঝতে পারবা যে এই ভিডিওটা কতটুকু দুঃখজনক।
Battle Royale. Battle in style.
দেখো, আমরা চারজন একসাথে গেমপ্লে দিছি, ঠিক আছে? এখন আমরা বিমা শক্তি ল্যান্ড করব।
Head there.
তোমরা শুধু এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা এই ভিডিওটা কতটুকু দুঃখজনক, ঠিক আছে?
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ভিডিওটা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
I promise.
এই যে আমরা বিমা শক্তির মধ্যে ল্যান্ড করতেছি।
Heads up! Enemy dropping close.
এক নম্বরে চলে যায়, আমাদের থেকে একটু ওই দিকে চলে গেছে, ঠিক আছে? আমরা তিনজন একসাথে নামছি। দেখো, এই যে আমি একটা মিনি উজি পাই, ঠিক আছে?
Got a gun!
পাওয়ার সাথে সাথে এই যে শেষ, আমাকে মেরে দিছে।
Help me!
এটা কোনো কথা? যে আরেকজন শেষ, দুজন শেষ, এই তিনজন শেষ, তিনজন শেষ, ঠিক আছে?
Help me!
তো এরকম কাহিনী তোমাদের সাথে কয়বার হয়েছে, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? ভাই, আমি মাস্টারের ই করতেছিলাম, ঠিক আছে? মাস্টার মারবো। এই দেখো আটত্রিশ মাইনাস, ঠিক আছে? এটা কোনো কথা ভাই? এই সময় আটত্রিশ মাইনাস পাইলে কীরকমটা লাগে বলো?